এমনিতে বলে শরীরে বলে চলে না, তুমি তো আমার থেকে বেশি ঘামিয়ে গেছো মনে হয়।
আমরা কোথায় যাচ্ছি?
তোমরা কেন ফোন করছেন না কেন?
মাই গড, মা ওই থালাটা দাও। নমস্কার বন্ধুরা, তোমাদের আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু জামাই ষষ্ঠীর, মানে তোমাদের দাদাভাই যেদিন আসার তার হচ্ছে সেকেন্ড পার্টটা আর কি, সেকেন্ডটা। তো অনেক বড় হয়ে যায় আজকের দিনটা, তার জন্য ভাবছি যে পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে একটা নতুন ব্লগে, নতুন না যাই হোক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন দেখো আমি রেডি সেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি, এটা কিন্তু নতুন শাড়িটা নিয়েছিলাম, মানে একটু ছেঁড়া ছিল, ডিপু করেছি, দুশো টাকা নিয়েছে শাড়িটা। তো যাই হোক আর কি। আর এই যে দেখো দিদি, এটা আমার একটা ননাস হয়, কাকা শ্বশুরের মেয়ে, দিদি আর কি, বড় দিদি। তো যাই হোক দিদিরও নিমন্ত্রণ আছে আজকে খাওয়া দাওয়ার। আর তো আমি দেখো রেডি সেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় বারো বারোটা পার হয়েছে। মার আর আমার মা স্নান করতেছে। তো আমাদের রান্না বান্না কমপ্লিট করে মানে সবাই আর কি রেডি সেডি হচ্ছে, যেহেতু একটু পরে জামাই মেয়ে সবাই এসে যাবে আস্তে আস্তে, তার জন্য সবাই রেডি হচ্ছি। আর এই যে দেখো বোনকে দিছি বেলুন ফোলা। আর এই যে দেখো বেলুনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি আনি নেই। সেদিন যে ওই আমার মাগর বার্থডেতে গেলাম, মানে দিদির মেয়ের বার্থডেতে, সেখানে দেখবে তোমরা এই কালারের বেলুন ছিল, তো অনেকগুলো ছিল। আমি আমি বলছি এতগুলো বেলুন কি করবি তোরা, আমাকে কিছু দে। তারপরে দিয়েছে, আমাকে দিয়ে মানে দিয়েছে আর কি। তারপরে কি আর আজকে আমি কাজে লাগাবো, তো ভেবেছিলাম আর কি যে আজকে কাজে লাগানো লাগানো একটা টাইপ, যদি তোমাদের দাদাভাই আসে তো কাজে লাগতে পারে। তো যাই হোক আর কি, এটা দিয়ে এখন সুন্দরভাবে ডেকোরেশন করা হবে। আর এই নাইটিটা দেখো আমি খুলে এখানেই রেখেছি। তো যাই হোক আজকের মানে এখনকার বর্তমানে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। জামাই ষষ্ঠী হবে, তোমাদের দাদাভাই আসবে, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রায় তিন মাস পর আমার দেখা হতে চলেছে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড। চলো রেডি হই, একটু সুন্দর করে রেডি হওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এইদিকে দেখো আমার কাণ্ডটা জাস্ট দেখো, আর সবাই আমাকে ভিডিও করছিল। মানে তোমাদের দাদাভাই আসার খুশিতে সত্যি কথা আমি পাগলই হয়ে যাব। আর তোমরা জানোই আমি একটু খুব চঞ্চল টাইপের মেয়ে একটু, আর চঞ্চল টাইপের মেয়েরা একটু এরকমই হয় হয়তো, বা শান্ত হলে তো এরকম কিচ্ছু করতাম না, চুপচাপ থাকতাম হয়তো বা চঞ্চল টাইপের জন্যই বা এরকমটা করছি। মানে লাফাং ঝাপাং কত কিছু যে করছি তার ঠিক নেই। আর সবাই আমাকে দেখে হাসছে যে এ কি আজকে সত্যি সত্যি পাগল হয়ে গেল নাকি।
খাওয়ার সময় ডিস্টার্ব।
এটা বেচছো ওখানে খাবারে এসে
দেখতে গেলে হাসি দেখাবেন।
দিবি আমের কয়া খাবার ক্যামেরা তুলবে,
এতক্ষণ তো দেখলেই দিদি এসেছে আর দিদি খাচ্ছে, আর দিদি কি বললো আর ননদ কি বললো, মা ওখানে, আর আমি তো জাস্ট মোবাইল নিচ্ছি আর আমি পিছনে হাসছি, আর এভাবেই আমি হাসি। তো হাসাটা একটু ডাবা হয়েছে, না হলে তো হা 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 করে হাসতাম। তো যাই হোক, এখানে দেখো বেলুনগুলো এখন সব ডেকোরেশন করছি বলতে এরকমভাবেই দিচ্ছি, কিভাবে আর দিব বলো। আর কেউ মানে বলছে বাবু মাগোরা আজকে কি তোমার বার্থডে মামি, আমাকে বলছে আজকে কি তোমার বার্থডে। তো আমি বলছি হ্যাঁ মাগো আজকে আমার বার্থডে জানিস, তাই কেক কাটবো আজকে। তো ওরা বললো যে তাই, আমি বললাম যে হ্যাঁ রাত্রিবেলা কেক কাটবো।
যে দেখো মা হচ্ছে কি বরষষ্ঠী করতেছে, ষষ্ঠী ষষ্ঠী। এই যে দেখো, এটা এটা তুমি কখন আনলা গেঞ্জিটা? হ্যাঁ কই থেকে আনছো তুমি? তো সেই কই থেকে আনছো কও গেঞ্জিটা? আগে ছিল। বাহ, যাই হোক আর কি। এই যে দেখো পাঁচ রকমের ভাজা ডাল এখানে আছে, আরো অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর বোনও দেখো এখানে খেতে বসেছে, আর ওর জিজু একটু পরেই চলে আসবে, আর দিদি এখানে দেখতেছে খাওয়া। চলো বন্ধুরা শুনে নেওয়া যাক, মাংসর ফ্রাইটা আমি করেছি যেহেতু। কেমন হয়েছে বাবা? হ্যাঁ বাবা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। তনু কেমন হয়েছে রে?
ভালো, খুব সুন্দর।
সত্যি কথা কওয়া, সত্যি হয়েছে, ভালো হয়েছে। কেমন হয়েছে বুনু? এবার একটু দেখি ক কেমন হয়েছে। হ্যাঁ জানি না, ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে আমি এতগুলো মানে মাংস রান্না করলাম, পাঁঠার মাংস।
ভালো।
মুরগির মাংস তো সবসময় রান্না করি, পাঁঠার মাংসটা আর কি রান্না করি নেই কোনোদিনও। তো আজকে আমি করলাম, জানি না কি বড় বড় খাওয়াই এগুলো কি করলো। আর এগুলো দেখো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আম দিয়ে গেছে সকালবেলা, তাই দিদি এখন আম কাটছে। সো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার বোন আর আমার ভাগ্নি তিনজনে মিলে এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই দিনহাটা মানে দিনহাটা দিনহাটা এসে গেছে, এখন আমরা হাঁটি হাঁটি পায়ে যাব রাস্তায়, আর তারপরে রাস্তা থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে আসবো। এটা পিউ পিউ ও পিউ আসো একটু রাস্তায় যাই। এই যে আমার ননদিনী জানলা দিয়ে দেখতেছে উকি মারিয়ে, দেখা যাবে? আয় তুই আয় আয়। আর এই যে সাথী সঙ্গ জোগাড় করতেছি, সব সাথী সঙ্গ নিয়ে যাব আমরা রাস্তায়। নে তুই নে, ও তুই তো গেলি বানছিস,
আরে ক্লিপটা এসে কথা মারি যাও না।
ওটা তো মারি দিস, ওপর ভালো দেখা যায় না, হয় কি আমাকে ভালো দেখা যায়। আসো, follow me guys, follow me.
follow me guys, একটা Mobile
আচ্ছা এটা তাহলে ভাববো নাকি রে?
তুমি কি আসছে?
এই তো আর পাঁচ দশ মিনিট
এই বৃষ্টি পড়বি।
একটা আম পর। হুম
আমি নেই খেজুর ধরছে, ওই যে খেজুর আছে।
কেমন করে পারবে হ্যালো, হ্যাঁ কোথায়?
আমবাড়িতে।
আমবাড়ি।
হ্যালো
আচ্ছা কত কত কতক্ষণ লাগবে আসতে?
আমবাড়ি সাগর আমবাড়িতে যাচ্ছি, তুমি জানো না? তোমার আইডিয়া নেই?
কতক্ষণ?
হ্যালো, নিগম না করে আসলেন না?
দশ মিনিট?
পনেরো মিনিট।
আচ্ছা ঠিক আছে। এদেরকে আমি পাঁচ মিনিটের কথা কয়ে নিয়ে এসেছি, এখন পনেরো মিনিট কি আর আমরা এখানে ছায়া থাকবো, দাঁড়া হ্যাঁ গপ্প করবো, কয়েকটা রিলস বানাই চলো।
মোর খান খান বোতল জায়গা নষ্ট করে দিলেন।
কি ও জ্বালা, এতগুলো ফুল আমি কই লাগাবো? দে লাগাই দে, দেখি কোথায় লাগাই দে। দে এটা কেটে হয় হয় হয়।
মোর তো মনে হয়
হ্যাঁ হ্যাঁ না হলে আমি তো পারবো আর কি।
না বেশি না, না
ওই যে মোবাইল নিয়ে যেতে করবে।
লাইন চালানো আছে।
এই দাদা ছিল, ওই যে এরা হেল্প করছে আমাকে খুব।
হ্যাঁ চলো না বাড়ি। হ্যাঁ
যাই
বাড়ি চলো, আসো।
না, এমনি লেট, আমি কত তাড়াতাড়ি বাড়ি যেতে পারি।
কি অবস্থা জামা
ও টাকা দিয়ে দিত। চলো চলো।
আরে দাঁড়া, জুতে আছে আবার, দাঁড়া।
হ্যাঁ কোথায় জুতো কোথায় জুতো?
হ্যাঁ নে ধর তো,
এমনিতে বলে শরীরে বলে চলে না,
ওইদিকে তো নাহলে ফেলাই
ফেলাই দিব আমি কিন্তু।
ওই দেখি তাড়াতাড়ি হলো।
পাতলা হয়েছে নাকি রে? পাতলা হয়েছে নাকি?
কি মনে হয় আমি নিয়ে যাবো একটা।
ওজন তো আমাকে কেমন করে কাটা করিয়া তুমি তো আমার থেকে বেশি ঘামি গেছো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা কোথায় যাচ্ছি?
তোমরা কেন ফোন করছেন না? কেন দিনটা ল্যান্ডলাইন না?
তুই যখন আমবাড়ি তুই যখন আমবাড়ি করছিস তখন আমরা একটু দাঁড়াইয়া,
তোমরা দিনটা ল্যান্ডলাইন ফোন করছেন?
তুই যখন আমবাড়ি তখনই আমরা একটু দাঁড়াইয়া, তখন
তোমাকে ফেলাই দেবো,
না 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 না, চলো। একটা ভালো লাগছে,
চলো।
শোনা যায়নি।
ওই সব বন্ধুরা সব মাসির মতন হয়ে গেলো সব বন্ধুরা। আসলে কি বলতো, ফুলটা হচ্ছে তনু পরে দিয়েছে, তখন তোমাদের বললাম, তোমাদের দাদাভাই বলতেছে যে ফুল পুষছো আমার মাথার মানে কানের মধ্যে ফুল দিছো আবার, এটাই বলতেছিল।
খুব সুন্দর, দারুণ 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 দারুণ।
তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই আসি গেছে। আমার এখন পাগলামি স্টার্ট হয়ে গেছে,
মামার মুখটা একটু ফর্সা ফর্সা লাগে, ফর্সা ফর্সা
ফাঁকসা ফাঁকসা লাগতেছে মামার মুখটা। বাবা তোর মামা ফাঁসে এখানে, এদিকে আসে গো, এদিকে আয়। কি লাগতেছে?
ফর্সা ফর্সা লাগে।
ফসা ফসা। আমাদের ছাড়িয়ে যাইও না।
তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, ব্রাশ করে নাই, এখন মনে পড়লো আর এখন উনি বাবু ব্রাশ করছে। মানে সকাল থেকে ব্রাশ করেনি, সকালে না ব্রাশ করে খাওয়া দাওয়া করছে, আর এখন যেহেতু ভাত খাবেন আর কি, তার জন্য খাবেন, ভাত খাবেন আর কি।
খাবে
এটা এটা সম্মান, সম্মান দিয়ে কথা বললাম মাগো, তার জন্য এখন ব্রাশ করছে আর কি।
খাবি।
আর মা তো গেছে বললামই তোমাদের একটা ঠাকুমাকে দেখতে, বাবা ঘুমাইছে খাওয়া দাওয়া করে, দিদিও ঘুমাইছে দুপুরবেলা। তো একদম প্রায় বাজে তিনটা, তো তিনটার সময় আসলো তোমাদের দাদা ভাই।
আর একটা এটা তো দেখ খাই খাই সে দুইটি থুয়ে এর জন্য
দেখো বন্ধুরা, শাশুড়ি মা, তারপরে বোন, তারপরে ভাগ্নি, এরা হচ্ছে এখন দিবে বৌমা ষষ্ঠী। এই যে মানে দিদি আছে, তোমাদের দাদা ভাই আর আমি তিনজনের জন্য দেখো সুন্দর করে এখন সাজাচ্ছে, মানে ডেকোরেশন করছে আর কি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই আর দিদি হচ্ছে গপ্প করছে। তো চলো সাজিয়ে আনুক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
Thank you go, thank you, thank you গিয়া।
প্রণাম করে।
প্রণাম ওখান থেকে নিচে না, ওই প্রণাম করিবেন না,
ওম হরি ওম।
না ওরে মার জন্য আনছি, তুমি জানো? হ্যাঁ
মুই আলা কি দেব
না না প্রণাম তো নিচে যাও, প্রণাম না।
কিছু লাগবে না।
তুমি ওই মোমো খাওয়ার টাকা দিই দশ টাকা। হুম আচ্ছা ঠান্ডা তো ঠিক আছে, দিয়ে না দিয়ে আসো না খালি আমি মার দেবো বন্দুক, তাহলে কিন্তু আমি কিন্তু আনবো না।
নোটখান বাদ দিছে।
তাহলে এখানে বস, এই দেখ কত সুন্দর দেখ, গোল গোল দেখ দেখ বাটির মতো করে খাবার দিছে।
চাটনিটা কিছু দেয় ওর থেকে নিবে না লাই।
আমরা থালখান অর্ডার দিচ্ছি।
বস বস, মোবাইলটা রাখ, পরে দেখবো।
তোমাদের সাথে না আমার রিয়েল ভয়েস, মানে আমরা কি কথা বলি না কথা বলি সেগুলো আমার শোনাতে খুবই ভালো লাগে। তোমরা তো দেখে নিলে প্রায় টাইমটা ব্লগে আমাদের রিয়েল ভয়েসই ছিল, মানে আমরা নর্মালি আর কি নর্মাল যখন থাকি তখন কিভাবে সবাই মিলে কথা বলি না কথা বলি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে দেখো এই যে বৌমা ষষ্ঠী দিল মা, মার জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি, তোমাদের তো বলছি চারটা শাড়ি নিয়ে এসেছি, আর দুই দিদির জন্য আর আমার মার জন্য আর শাশুড়ি মার জন্য একটা শাড়ি, মানে এমনিতে শাড়িটা নিয়ে এসেছি। এই যে বৌমা ষষ্ঠী বা এটা আমি জানি না যে এটা মা আমাকে এভাবে খাওয়াবে আর কি সাজিয়ে, হুম আমি কিন্তু জানতাম না। তো যাই হোক, তারপরে দেখো মা আমাকে একশো টাকা দিয়ে দিল। সত্যি কথা বলতে বেশি টাকা বা কম টাকা বড় কথা না, যেটা দিয়েছে মানে আশীর্বাদ করে মানুষ যেটা দেয় আর কি, সেটাই মানে সব থেকে মনে হয় যে বড় কিছু জিনিস। আর সত্যি কথা বলতে একটা করে বাড়ির বৌমার কি চাই বলো? এই যে দেখো আমি কিন্তু সব রান্না করেছি, কিন্তু মা এই যে সুন্দর করে আমাকে গুছিয়ে খেতে দিল, এটাই একটা মানে সব বাড়ির বৌমার এটাই কিন্তু সব থেকে মানে তাদের একটা খুশির দিন, আনন্দের দিন বা আনন্দের সময় বা কি চাই বলো? আমরা তো ধন দৌলত সোনা দানা টাকা পয়সা কিছু চাই না, এইটুকু এইটুক ভালোবাসা আমরা চাই। আমি বলতে না সব বাড়ির বৌমারা কিন্তু এইটুক চাই আমার আমাদের আর কি শ্বশুর বাড়ির লোকেদের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, শ্বশুর শাশুড়ি মার কাছ থেকে আমরা ছোট ছোট এই ভালোবাসাগুলোই চাই। তো যাই হোক, আমি তো আজকে খুব খুশি যে আমাকে এভাবে আমাকে এইভাবে আজকে মানে বৌমা ষষ্ঠী দিয়েছে। আমাদের তো তোমাদের বলছি যে আমাদের নিয়ম কানুন ওরকম নেই ষষ্ঠীর, তো এই যে খাওয়া দাওয়া হয়, কাপড় চোপড় দেওয়া মানে কাপড় চোপড় দেওয়া নেওয়া, তো এগুলোই আমাদের হয়। আর জামাইবাবু কিন্তু এখনও আসেনি, জামাইবাবু কাজে আজকে আজকে আবার এত বিএলআরও অফিসে কাজ জামাইবাবুর, তো মানে ওখানেই মানে অনেক নাকি আজকে জমির অনেক খতিয়ান বানানো হচ্ছে না কি হচ্ছে জানি না, তো অনেকটা লেট হবে জামাইবাবুর, তার জন্য কিন্তু আমরা তিনজনে খেয়ে নিলাম। এখন প্রায় চারটার মতন বাজে। আর তোমাদের দাদাভাই দুদিন ট্রেন জার্নি, মানে দু রাত দুদিন ট্রেন জার্নি, তো ঘুমিয়ে পড়েছে। আর আমি ওকে একটু মানে মানে দুষ্টামি করছি আর কি ওর সাথে একটু। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাই ঘুমটুম হয়ে গেছে। আর এখন একটু সন্ধ্যার আগে আগে টাইমের, তো বাড়ি যেতে পারতাম এখন, কিন্তু কি বলতো এই টাইমে তোমাদের দাদাভাইয়ের আর একদমই ইচ্ছে করবে না বাড়ি যাওয়ার। আর আমারও সারাদিন এত পরিশ্রম করার পর বাড়ি যেতে আর ভালো, মানে রেডি একটা বাড়ি যাওয়ার ব্যাপার আছে, সুন্দর করে রেডি সেডি হতে হবে, একটা জামাই ষষ্ঠী বলে কথা অন্যরকমভাবে, হ্যাঁ। তো তারপরে আর একদমই ভালো লাগছিল না। আর মারও শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা জানোই, তো তার জন্যই বলেছি থাক, যদি তোমাদের দাদাভাই আগামীকাল আসতো তাহলে সকাল সকাল যেতাম, গিয়ে আমি না হয় হাফ মানে হাফের বেশি আমি রান্না করতাম, তুমি টুকটাক করতে। আর মা এত এত রান্না একাই তো পারতো না, তো তার জন্যই ভাবছি যে থাক এখানেই করছি আর যাবো এক টাইমে গিয়ে তোমাদের বাড়িতে খেয়ে আসবো, কী হয়েছে বলো। আর আমাদের যেহেতু নিয়মও নেই ওরকম জামাই ষষ্ঠী করতেই হবে। তো যাই হোক আর কি, এখানে বসে বসে দেখো বাড়িতেই ফোন করছিলাম, মা মানে ফোন করছিল, বলছিল জামাই আসছে কি আসেনি, এখনও বলছে যে আসতে আয়, রাত্রিবেলা ব্যবস্থা করি আয়, যেহেতু রাত্রি অবধি আছে জামাই ষষ্ঠী। তারপরে আমি বলছিলাম যে থাক লাগবে না আর, যেহেতু আজকে হয়নি আর হয়নি, মানে হয়নি তো হয়নি, যেহেতু এখনও জামাইবাবু আসা বাকি, তারপর জামাইবাবুর মা আসা বাকি, এখানে এমন করে ছেড়ে কি যাওয়া যায় বলো তোমরা? কোনো দিনও না। মানে শ্বশুরবাড়িতে থাকতে গেলে না অনেক রকমের দায়িত্ব কর্তব্য অনেক রকম পালন করতে হয়, কিছু জিনিস তোমরা মন চাইলেও তোমরা করতে পারবে না। আর সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস যদি তোমরা স্যাক্রিফাইস করো তাহলেই মনে হয় হ্যাঁ একটু অ্যাডজাস্ট, দুপক্ষ থেকে একটু অ্যাডজাস্ট হওয়া যায়, ভালো মতন করে থাকা যায়। কিন্তু তোমরা যদি একদমই স্যাক্রিফাইস করবে না, মানে আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, মানে আমার ক্ষেত্রে বা তোমাদের ক্ষেত্রে, যে আমরা যদি চাই যে না আমরা একদমই স্যাক্রিফাইস করবো না, তাহলেই কিন্তু সংসারে অশান্তি লাগে, শ্বশুরি মার সাথে, শাশুড়ির সাথে বা বরের সাথে বা নিজের সাথে, সবার সাথে সবার কিন্তু একটা মতের মিল হয়। এই জিনিসটা আমি এই মানে সাত মাস চলাকালীন এই জিনিসটা হয়তো বা বুঝেছে যে না অ্যাডজাস্ট মানে অ্যাডজাস্ট তো একটু করতেই হবে, এটা মেয়েদের ধর্ম, করতেই হবে। তারপরে যদি না মানে বেশি অ্যাডজাস্ট করতে করতে যখন মানে শ্বশুরবাড়ির লোকেরা মানে বেশি মাথায় চড়ে যায় তখন তো অবশ্যই করা উচিত না, মানে সেটাও বলবো, কারণ আমাদের সেলফ রেসপেক্টও মানে আছে বা সেটারও দরকার আছে। শুধু সারা জীবন অ্যাডজাস্ট করে যাবো সেটা তো কোনো দিনও হতে পারে না। আর এখানে দেখো মা দেখো আমাদের আম কেটে দিয়েছে। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। নেক্সটে কিন্তু সারপ্রাইজ আছে, তোমরা কিন্তু দেখতে একদম ভুলো না, আর সবাই ফলো সাবস্ক্রাইব করে।